আমাদের বুথ সভাপতি গুরুপদ মণ্ডল, তার ভাই বিষ্ণুপদ মণ্ডল, তাকে কুৎসিতভাবে হামলা করে কুপিয়ে খুন করে দিয়ে গেছে বিজেপির গুন্ডারা। যে ব্যক্তি সাত পাঁচে থাকতেন না, মূলত চাকরি করতেন কলকাতায়, খুব অল্প সময়ের জন্য গ্রামের বাড়িতে আসতেন। একটা ভোটকে কেন্দ্র করে যখন হামলা চলছিল, এখানে ঢুকে বিজেপির সেই গুন্ডা বাহিনী যখন আপত্তিকর কাজ করছিল, গুরুপদকেও কোপ মেরেছে, হাত রক্তাক্ত, তখন সেই বিষ্ণুপদ মণ্ডল তিনি বলেছিলেন যেগুলো কি হচ্ছে এখানে, কেন বাড়ির মধ্যে আপনারা এই হামলা করছেন? সঙ্গে সঙ্গে তার বুকে ছুরি ঢুকিয়ে দেওয়া হয়। ভাবা যায় না। মা কাঁদছেন, স্ত্রী কি করবেন এখনো গোটা বিপদটা বুঝে উঠতে পারেননি, হারিয়েছেন একজনকে, রেসপন্সিবিলিটি দুটো বাচ্চার, এখনো ঘরের মধ্যে আছে, সামনে কঠিন লড়াই। দাদা বৌদি একই অবস্থা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা এসেছি। আমি বিস্তারিত বলছি না, শুধু এইটুকু বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রী এই পরিবারের পাশে সব রকম ভাবে থাকবেন, তৃণমূল সরকার থাকবে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস থাকবে। এর জন্য সাধ্যমতো যেটুকু যা করার এই পরিবারের পাশে আমাদের সরকার এবং আমাদের দল থাকবে। এই বার্তাটা দিতে মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে আমাদের আশা, কিভাবে কোন পদ্ধতিতে পাশে থাকবেন সেটা এখানকার নেতৃত্ব দোলা, দেবাংশু, আমরা ওনাদের জানিয়েছি, সেটা এখানে আলোচ্য বিষয় নয়, এটা তার পরিবারের বিষয়। তৃণমূল পরিবার, তার মধ্যে একটা আঘাত যখন এসেছে সেখানে কর্তব্য পালন করতে পিছিয়ে যাবে না। আমাদের একটা বক্তব্য, একটা অনুরোধ, বারবার এই ধরনের ঘটনা ঘটছে। সিপিএম জমানায় সিপিএম মেরেছে, তৃণমূল মারেনি। আবার তৃণমূল জমানায় বিজেপি মারছে। যারা নন্দীগ্রামে আগে সিপিএম এর গুন্ডা হারমাদ ছিল, যারা খুন করেছে, ধর্ষণ করেছে, তারা আজকে জয় শ্রীরাম বলে তারা বিজেপি হয়ে ঘুরে বেড়াচ্ছে, আজকে তারা মারছে।
ধৈর্যের বাঁধ ভাঙে, দেবাংশু বলছিল, কেউ কেউ অ্যারেস্ট হয়েছে, অনেকে এখনো অ্যারেস্ট হয়নি, কি তাই তো?
একদম
অ্যারেস্ট হয়নি তো? অনুরোধ আপনাদের কাছে, ধরুন অ্যারেস্ট হয়নি, কোন আততায়ী সেদিনকে হামলার সঙ্গে ছিল, আমি কিছু কিছু ভিডিও দেখেছি, দল মিলে ঢুকছে, উস্কানি দিয়েছে ওদের নেতারা। যদি দেখেন কেউ এখানে ঘুরছে, দেখতে পেয়ে গেলেন, এমন কিছু করবেন না, আইন হাতে তুলে নেবেন না, যাতে সেটা নিয়ে আবার তৃণমূলের বিরুদ্ধে কেউ প্রচার করতে পারে। ধরে রাখুন, বেঁধে রাখুন, নেতৃত্বকে খবর দিন, পুলিশে খবর দিন, সর্বোচ্চ মহল থেকে ব্যবস্থা হবে। কিন্তু কোন অভিযুক্তকে যদি দেখেন গ্রামে ঘুরছে, আসছে, রাগের বশে এমন কিছু করে বসবেন না যাতে আবার একটা উল্টো কেসের জন্ম দেয়, সেটা করবেন না, ভুল হবে। আপনিও একটা কেসে জড়াবেন, আবার আপনাদের ডিফেন্ড করতে আমাদের নামতে হবে। পুলিশের ভূমিকা এখানে পুরোপুরি ঠিক নেই।
একদমই নেই,
পুলিশের ভূমিকা ঠিক আছে? পুলিশের ভূমিকা ঠিক আছে মায়েরা? পুলিশের ভূমিকা ঠিক আছে অভিজিৎ? দেখুন, পুলিশ মানে সবাই নয়, কিন্তু নন্দীগ্রামে একাংশের পুলিশ, পূর্ব মেদিনীপুরে একাংশের পুলিশ যে নিরপেক্ষ ন্যায় বিচার করছে না, একটু আগে দেবাংশু যেটা বলেছে আমি সেটাকে সমর্থন করছি। কদিন আগে আমরা নন্দীগ্রাম থানায় এসেছিলাম, একই ধরনের ঘটনা, পরিষ্কার বলেছিলাম এটা হচ্ছেটা কি, আপনারা ন্যায় বিচার করুন। তৃণমূল কংগ্রেসের দায় দায়িত্ব বেশি, কারণ আমরা সরকারি দল, আমাদের ধৈর্য ধরতে হবে, আমরা কোনো চড়া মানসিকতা নিতে পারি না। সেই সুযোগ নিয়ে আমাদের ছেলেরা, আমাদের সমর্থকরা তাদের পরিবার মার খাবে, আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, বিজেপি ঘুরে বেড়াবে, পুলিশ এমন এমন স্টেপ নেবে, এত লুজ মামলা দেবে, বল বাড়িয়ে দিচ্ছে, আর সেটা নিয়ে হাইকোর্টে গিয়ে স্টে নিয়ে আসবে। এই খেলা কিন্তু চলতে পারে না,
2021-এর পর থেকে দাদা চলেই আসছে এটা,
এটা চলতে পারে না। আমার আরো খারাপ লাগলো, গুরুপদ স্ত্রী বললেন, আজকে সকালে বিরোধী দলনেতা শুভেন্দু বাবুকে দেখলাম নন্দীগ্রাম থানার সামনে দাঁড়িয়ে উনি একটা টেকনিক্যাল কথা বললেন। ছাড়ুন না, যেটা দরকারি সেটা শুনুন। আরে যে এই যে শুনুন, সারা বাংলায় শুভেন্দু অধিকারীকে গালাগালি এই কুণাল ঘোষের থেকে বেশি কেউ দেয়নি।
একদম দাদা, একদম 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 দাদা,
ফলে আমাকে শেখাবেন না কখন কি বলতে হয়, যেটা আইনের কথা আইনে বলতে দিন।
একদম।
গালাগালি দেব, বিশেষণ প্রয়োগ করব, আর নন্দীগ্রামে আপনারা এক হয়ে লড়বেন না, ভোটে জিতবে বিজেপি, সেটা হবে না।
ঠিক কথা বলছেন,
শুধু গালাগাল দিয়ে হারানো যাবে না।
এইটা ঠিক কথা, এইটা ঠিক কথা, বারবার বলে যান।
শুনুন, আজকে উনি ওখানে বললেন কেন দুটো এফআইআর হয়েছে, অর্থাৎ ওইটা দিয়ে ঢুকবে, কিন্তু হাইকোর্টে এবার দেখবেন যে বিচারপতিদের তো এখন নাম বলে দেওয়া যায় কারা কোন দিকে রায় দেবে, গালাগাল দিয়ে হারানো যাবে না।
এইটা ঠিক কথা, এইটা ঠিক কথা, বারবার বলে যান।
শুনুন, আজকে উনি ওখানে বললেন কেন দুটো এফআইআর হয়েছে, অর্থাৎ ওইটা দিয়ে ঢুকবে, কিন্তু হাইকোর্টে এবার দেখবেন যে বিচারপতিদের তো এখন নাম বলে দেওয়া যায় কারা কোন দিকে রায় দেবে, বলে দেওয়া যায় না।
একদম।
এখন বলছে কেন দুটো এফআইআর, এখানে দাঁড়িয়ে বোঝা যাচ্ছে দুটো এফআইআর কেন। যখন গুরুপদর হাতে কোপ, তাকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে, বিষ্ণুপদর বুকে ছুরি, ছটফট করছে, এসএসকেএম নিয়ে যাওয়া হচ্ছে এখানকার হসপিটালে দেখে এসএসকেএম, গাড়িতে ছটফট করছে, তমলুক হাসপাতালে ঢোকানো হচ্ছে। এরা তো পরে এসে এফআইআর করবে, আগে তো মানুষগুলো চিকিৎসা ব্যবস্থা করবে। যখন গুরুপদ স্ত্রী তার স্বামীর চিকিৎসার ওখানে ছিলেন, তাকে পুলিশ তুলে নিয়ে গিয়ে নিজেদের মতো করে একটা বয়ান লিখে তাকে সই করে দিতে বলেছে। উনি কি বুঝবেন কি লেখা আছে ওখানে? অর্ধেক লোকের নাম বাদ দিয়ে মাত্র 4 জনের নাম দিয়ে একটা অভিযোগে সই করিয়েছে এই পুলিশ। এক মিনিট। এরপরে যখন বিষ্ণুপদ মারা গেল তখন তার এফআইআর করা হয়েছে। এবার তারা বলছে কেন দুটো এফআইআর আইনে হয় না ইত্যাদি ইত্যাদি। কারণ আহত থাকাকালীনই হয়ে গেছে। তাহলে এইভাবে কারা দোষীদের এসকেপ রুট করে দিচ্ছে? আমার শুনে লজ্জায় মাথা হেঁট হয়ে গেল। গুরুপদ স্ত্রী এখন আমায় বললেন, উনি যখন থানায় বয়ান দিচ্ছেন, যিনি বয়ান লিখছেন তিনি লেখার জন্য টাকা চেয়েছেন। আমি পুলিশ কর্মীদের বলছি থানায় খবর দিন, বলুন কুনাল ঘোষ, দোলা সেন, দেবাংশু থানায় আসছে দেখা করতে। যে ব্যক্তি ওই ভদ্রমহিলার কাছে বিপদের সময় টাকা চেয়েছেন, 24 ঘন্টার মধ্যে ঘাড় ধাক্কা দিয়ে থানা থেকে বার করতে হবে। 24 ঘন্টার মধ্যে ঘাড় ধাক্কা দিয়ে থানা থেকে বার করতে হবে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাবো।
এই ধরনের কিছু পুলিশের জন্য রাজ্য সরকারের বদনাম হচ্ছে। এগুলো সিপিএম এর দালাল, বিজেপির দালাল। আপনারা কিন্তু কোনোভাবে কোনো আইন হাতে নেবেন না। পুলিশের বিরুদ্ধে কোনো বিক্ষোভ আপনারা দেখাবেন না। যদি কোনো বিজেপির হামলাকারীকেও দেখতে পান, ধরুন, বেঁধে রাখুন, কিন্তু তাকে আহত পর্যন্ত করবেন না, কোনোভাবে হাতে আইনটা তুলে নেবেন না। এ লড়াই আমরা লড়বো। লড়াইটা করার জন্যই মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন। কিন্তু আমরা আগের দিনও নন্দীগ্রাম থানার সামনে থেকে বলেছি, পুলিশের প্রতি আমাদের কৃতজ্ঞতা আছে। পুলিশ কর্মীরা যেভাবে কাজ করেন ঘর বাড়ি ছেড়ে, অধিকাংশ ভালো, নইলে সমাজটা টিকতো না। কিন্তু কয়েকজন বুকের মধ্যে সিপিএম নিয়ে সেই জমানা থেকে লুকিয়ে আছে। এই লোকগুলোই এখন তৃণমূলকে বেইজ্জত করার জন্য বিজেপির হয়ে কাজ করছে। এদের নাম ঠিক করে রাখুন। 26 সালে 250 আসন নিয়ে মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী হবেন। আজকে যে সমস্ত পুলিশ কর্মীরা অন্তর্ঘাতের চেষ্টা করছেন, তাদের বেছে বেছে বাঘ পাহারা দিতে সুন্দরবনে পাঠাবো। চিহ্নিত করে রেখে দিন এদের। যারা মানুষের পাশে থাকবেন, মানুষ ন্যায় বিচার, যদি তৃণমূলের কেউ অন্যায় করে থাকে ধরুন, আইনে বিচার করুন। কিন্তু বিজেপির হয়ে সিপিএম এর এককালীন হারমাদরা বাড়িতে ঢুকে মায়ের সামনে, এটা তো সেই সাঁই বাড়ি মনে পড়ছে। সাঁই বাড়িতে সিপিএম তারা দুজনকে খুন করে রক্তমাখা ভাত খাইয়ে দিয়েছিল মাকে। আজকে যখন ওই মা দোলার হাত ধরে কাঁদছেন, মনে হচ্ছে দ্বিতীয় সাঁইবাড়ির জমানা ফিরিয়ে আনছে এই সিপিএম আর এই বিজেপি। কোন অবস্থায় বাংলায় আমরা এই জিনিস হতে দিচ্ছি না, হতে দেব না। মনে রাখবেন, মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, দলের নাম তৃণমূল কংগ্রেস। মমতাদি মাথার উপর আছেন, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, গোটা পরিবার আছে, রাজ্য কমিটি আছে, জেলা কমিটি আছে, ব্লক কমিটি আছে, সবাই মিলে পাশে থাকবো। মুখ্যমন্ত্রী পাশে থাকছেন। কিভাবে ওদের রোজগার, চাকরি দেয়া যায়, কোন কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, আমাদের উপর নির্দেশ আছে। আমরা সেই জিনিস ওনাদের যা নিয়ম কানুনের বিষয় আছে আমরা জানিয়েছি, সেগুলো দেখছি। দুটি বাচ্চা ছেলে, একজন ক্লাস 8-এ পড়ে, একজন ক্লাস 5-এ পড়ে। আমরা কথা দিচ্ছি, তৃণমূল কংগ্রেস পাশে আছে। এদের দুজনের পড়াশুনোর, উচ্চশিক্ষার, স্কুলের পরীক্ষা দেওয়া, বইপত্র যা লাগবে, কোথাও এক ইঞ্চি আমরা ওদের বাবাকে ফেরত দিতে পারবো না, কিন্তু বাবা যে দায়িত্বগুলো পালন করতেন, গোটা দল, গোটা সরকার সেই দায়িত্ব পালন করবে, সেখান থেকে পিছিয়ে যাবে না।
পুলিশের যারা আধিকারিক আছেন অনুরোধ করছি ওসিকে বলুন থানায় ঢুকে ঘরে গিয়ে বসুন। আপনার সঙ্গে কথা বলে বাইরে বিরোধী দলনেতা অনেক নাটক করে গেছেন, কিছু জবাব আমাদের দেয়ার আছে, আপনাদের সঙ্গে কথা বলে দেব। আর কেন নন্দীগ্রামে বারবার পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠছে, এই বিষয়টা কিন্তু পুলিশকে দেখতে হবে।
দাদা, এখানে পুলিশ ক্যাম্প বসান পার্মানেন্টলি, কারণ আজ থেকে 6 মাস আগে তো এই ফ্যামিলির উপরেই অত্যাচারটা করেছিল আর ওদের নামে এফআইআর হয়েছিল। কতজন দাদা অ্যারেস্ট হয়েছে? কেউ অ্যারেস্ট হয়নি। সেই ফ্যামিলির একজন আজকের মারা গেল।
এক মিনিট দেখুন, এর আগে আজকে সকালে বলা হয়েছে, আজকে সকালে আজকে
একটা কথা বলি, আমরা শুভেন্দু অধিকারী হিন্দুত্ব হিন্দুত্ব করে হিন্দুদের উপরই মারছে,
বক্তব্য শেষ হোক দেবাশিস, বক্তব্য শেষ হোক।
সকালে বলা হয়েছে যে এটা নাকি পারিবারিক লড়াই, এটা রাজনৈতিক নয়।
হিন্দুদের উপরই অত্যাচার চলছে দাদা। কুণাল দা শুধু হিন্দুদের উপরই অত্যাচার চলছে।
আপনি চেঁচিয়ে নিন, তারপর বলুন।
দেবাশিস।